আসসালামু আলাইকুম। হাজার হাজার মানুষের সামনে একজন নব মুসলিম মানে সনাতন ধর্ম হইতে আমাদের মুসলমান হয়েছে আলহামদুলিল্লাহ। তবে সেই ব্যক্তিকে কি উপহার দিচ্ছেন এবং একজন মানুষ প্রথম মুসলমান হলে তাকে কি হাদিয়া দিতে হয় দেখেন, তারপর আমি বিস্তারিত বলতে চাই। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, পেজটি ফলো করে দেন প্লিজ। দেখেন।
মনে ধরেন ভালো করে বলো আমার সাথে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
মাশাআল্লাহ,
এখন থেকে আপনাদের ভাই কালেমা পড়ে মুসলমান হলো, তুমি সবাইরে সালাম দাও। ওর একটা নাম, ওর নাম ইব্রাহিম। নাম কি? জোরে বলেন নাম কি? আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের শান হলো কানা হানিফাম মুসলিমা, তিনি আল্লাহকে কাফেরের ঘরে জন্মগ্রহণ করার পরে একা একই খুঁজে বের করেছেন এবং শিরিক মুক্ত মুমিন তিনি। এটার গ্যারান্টার স্বয়ং আল্লাহ। সে মাহফিলে এসে এই নওজোয়ান যুবক কালেমা পড়ে মুসলমান হয়েছে, আজ থেকে তার নাম ইব্রাহিম, সে আমাদের ভাই ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ,
তার আইনি যে সকল কাগজপত্রগুলো রয়েছে ওলামায়ে কেরাম নেতৃত্ব দিয়ে এটাকে ঠিক করে দিবেন। আর সে যেহেতু আমাদের ভাই হিসেবে আজকে আমাদের দলভুক্ত হয়েছে, তার দিনী কল্যাণে আপনারা যদি কেউ চান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেউ নতুন মুসলমান হলে তাকে হাদিয়া দিতেন। সাহাবায়ে কেরামদেরকে বলতেন, তোমরা আমাদের নতুন ভাইকে সহযোগিতা করো। আমি যখন জেলখানায়, তখন আমার খাদেম দিছে হিন্দু, আলহামদুলিল্লাহ দুইজন মুসলমান হয়েছে, খাদেম হিন্দু মুসলমান হয়েছে। এদের একজন বের হইতে পারে না, ও ফাঁসির আসামি, ও বলছে হুজুর আমার ইমানের সাথে যেন মৃত্যু হয়।
মাশাআল্লাহ।
আর একজন বের হইছে, আমি তাকে চাকরির ব্যবস্থা করে দিছি বের হওয়ার পরে, এখনো আমার ওখানে যাতায়াত করে। আর একজন আমার সাথে হিন্দু ভাই, উনি জেল খেটেছেন, উনি বলছেন হুজুর আমার কাছে কেউ যদি আসে, তা আমি বলি আমি মুসলমান না হইলেও আমি আইয়ুব সাহেবের দলের লোক। তাই আমার কাছে এই কথা বলতে পারে, তাই আমি বলি যে আমি দোয়া করি আল্লাহ আপনাকে আল্লাহর দলের লোক বানায় দেখ না। তা আল্লাহ কবুল করুক, আমিন বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহ সবাইকে কবুল মঞ্জুর করুক, এ মজমা মাহফিলকে কবুল মঞ্জুর করুক, আমাদের সবাইকে আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করুক।
জি, পূর্বে আমাদের Bangladesh এ হাজার হাজার সনাতন ভাই মুসলমান হয়েছে, কিন্তু সকল মুসলিম ভাইদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, আপনার আশেপাশে যদি কোনো মুসলমান হয়, কোনো সনাতন যে কোনো ধর্মের মানুষ, আমাদের ধর্মে যদি আসে তাদেরকে সহযোগিতা করেন। সহযোগিতা এই কারণে করবেন, তারা কিন্তু তাদের পরিবারে এবং তাদের এলাকায় যেতে পারবে না, যেহেতু ধর্ম পরিবর্তন করেছে। এখন যদি আমরা তাদেরকে সহযোগিতা না করি তারা কোথায় যাবে? তাহলে তো তারা আমাদের প্রতি ঘৃণা জন্মাবে যে আমি কি ধর্মে আসলাম, কেউ তো আমাকে সহযোগিতা করে না, আমি তো পূর্বেই ভালো ছিলাম। জি, এমন যেন কেউ না হয়। আবার এটা কি আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত, কেউ যখন আমাদের ইসলামে আসে তখন তাকে হাদিয়া দিতেন, আমরাও হাদিয়া দিব। জি, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, পেজটি ফলো করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।